কি 18 বছর হওয়ার পরও বাবা দিচ্ছে না বিয়ে, তাই এবার টুম্পার মেয়েকে পালাবো নিয়ে। কি আমার শ্বশুর খুব ভালো, নাম মনোহর হাজরা, আধার কার্ডে নাম এসছে মনে হয় হিজড়া।
Flashback.
এখানে ভালো রোদ আসছে এই জায়গাটায়, এত সুন্দর রোদেতে বসে শায়রি পড়ার মজাটা আলাদা, ভালো। দেখি কিছু পড়া যাক। কি 18 বছর হওয়ার পরও বাবা দিচ্ছে না বিয়ে, তাই এবার টুম্পার মেয়েকে পালাবো নিয়ে। এটা কোনো কথা না, না না, এটা কোনো কথা না। হ্যাঁ, বিয়ের পর আমার ইচ্ছে শ্বশুরের টাকায় খাবো। কি বিয়ের পর আমার ইচ্ছে শ্বশুরের টাকায় খাবো আর প্রতিদিন শালিকে নিয়ে সিনেমা দেখতে যাব। এক সুন্দর নারীর পাশে বসে বেশ ভালো লাগছে আমার।
তুমি কি কথাটা আমাকে বলছো?
হ্যাঁ,
তুমি কি কথাটা আমাকে বলছো?
না না, তোমাকে কথা তো বলছি না,
আমাকে শুনে শুনে পড়ছো কেন তাহলে?
তোমাকে শুনিয়ে শুনিয়ে পড়ছি না, আমি ডায়েরি পড়ছি। এখানে রোদটা বেশ ভালো লাগছে তো ওই জন্য ডায়েরি পড়ছি।
ও,
হ্যাঁ, 16 বয়সী হয়েছি রূপসী, আর এখন আমি সিঙ্গেলই আসি। বেশি ফোন দেখা উচিত নয়, ফোন দেখলে চোখ খারাপ হতে পারে।
তুমি আমাকেই তো বলছো কথাটা।
হ্যাঁ, এটা ডায়েরিতে লেখা রয়েছে।
তুমি তো কথাটা আমাকেই বলছো।
তাছাড়া এমনি কি ফোন দেখা উচিত? বেশি ফোন দেখা তো উচিত না, না ওই জন্যই বলছি। তো সবুজ ড্রেস কিছু না, কিছু না, ভুল খবর, ভুল খবর। হাও, এত সুন্দর লাগছে আমার তোমার পাশে বসে, কি বলবো।
ও তাই?
হ্যাঁ,
আমাকে বলছো তো তুমি কথাটা?
না না, আমি নেচারকে বলছি, এটা প্রকৃতি।
তুমি তো আমার পাশেই বসে আছো, আর তো কেউ নাই পাশে।
কোথায়? আমি তো এই গ্রিলটার পাশে বসে রয়েছি। খুব সুন্দর, তুমি জানো তো, বিউটিফুল গাছগুলো। তুমিও খুব, হাতের ব্রেসলেটটা খুব সুন্দর।
হ্যাঁ, ভালো তো হবেই, আমার পছন্দের।
হ্যাঁ, তোমার নাম কি জানতে পারি?
শুভশ্রী রায়।
শুভশ্রী।
হুম।
আমি দেব।
নামটা তোমার মতনই সুন্দর। যাই হোক, আমি কথাটা তোমাকে নিয়ে বলছিলাম, আমি জাস্ট সাইড ডায়েরি পড়তে ভালোবাসি, ডায়েরি পড়ছিলাম। মানে এটা, হ্যাঁ,
ছোটবেলা থেকেই পড়ো? ছোটবেলা থেকেই ডায়েরি পড়ো আর লিখো?
আমি ছোটবেলা থেকেই পড়ে যাই, মানে সুন্দর মেয়ে দেখলেই প্রেমে পড়ে যাই। তোমাকে দেখি তোমার প্রেমে পড়ে যাচ্ছি।
ও ভালো।
কি করা যায় বলো তো?
কি জানি কি করা যায়।
না কিছু একটা টিপস দাও না যাতে প্রেমে না পড়ি, না মেয়েরা আমার প্রেমে পড়ে যায়।
ভালো। আমি জানি
তুমি পড়ে যাবে আমার প্রেমে?
না।
তুমি পড়বে না?
না।
তাহলে আর কি বলবো, ছাড়ো, বাদই দাও। তুমি আমার বাড়ি তোমার মনে জেনে গেলে তো আজ দেখো, তাহলে আমি তোমার মনে থাকতে চাই।
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ। না।
সেটা গান নেই, তোর মন পাড়া,
হ্যাঁ।
ওটাই। তো এখানে একটা কবিতা শুনবে? শোনো।
বলো।
আমার শ্বশুর খুব ভালো, নাম মনোহর হাজরা। কি, আমার শ্বশুর খুব ভালো, নাম মনোহর হাজরা, আধার কার্ডে নাম এসছে মনে হয় হিজড়া। মানে এটা আমার শ্বশুর বলতে এক্স গার্লফ্রেন্ডের বাবা।
ও।
হ্যাঁ, তোমার ভালো লাগছে আমাকে?
হ্যাঁ,
প্রথমবার কেউ বললো কোনো মেয়ে আমাকে যে ভালো লাগছে।
ভালো দেখতে, তাহলে ভালো লাগছে বলবো না?
আমাকে ভালো দেখতে?
হ্যাঁ।
ইস, কি লজ্জা লাগছে আমার। মানে এখানে ঘুরতে এসেছিলে নাকি?
হ্যাঁ।
এমনি তো ওটা রামকৃষ্ণ দেবের জায়গা।
হ্যাঁ, মাঝে সাঝেই আসি।
আমি তো দেখিনি আগে কখনো।
তুমি এখানে আসো প্রত্যেক দিন?
আমি আসি, প্রায় আসি, বাট আমি আজকে দিন এসেছি, আজকে আমার বেশি ভালো লাগছে তোমার কাছে এসে, মানে এখানে এসে তোমার সাথে দেখা হলো না আমার।
ও, আগে কোনোদিনও দেখোনি?
না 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 না, আজকে ফার্স্ট দেখলাম, তাই আজকেই হয়ে গেল লাভ এট ফার্স্ট সাইট।
আজকে প্রথম। প্রথমবার দেখেই।
কি না, প্রথমবার আমি জাস্ট তোমাকে ভালো লাগলো দেখে ওটাই বলছিলাম, খুব সুন্দর, ওর জন্য তোমাকে ভালো লাগলো আমার। তুমি কোন ক্লাসে পড়ো জানতে পারি?
আমি 9-এ।
নাইনে?
হ্যাঁ।
সিরিয়াস? বাবা, না ভালো
কেন, দেখে কি মনে হচ্ছে?
দেখে তো মনে হচ্ছে যে তুমি কলেজে ফার্স্ট সেকেন্ড ইয়ারে পড়ো।
না,
না ভালো,
অনেকেই বলে।
তোমার ক্লাস 9, তোমাকে দেখে আমার লাগছে ফাইন। তোমার ঠোঁটটা খুব সুন্দর জানো তো,
হ্যাঁ, লিপস্টিক পরেছি তো, এমনি তো নয়।
মানে বলতে চাইছি মেকআপে সুন্দর লাগছে, নাহলে সুন্দর না।
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে না, এখন তো ফিল্টার নেই, এখন তো আমি সামনাসামনি দেখছি।
আর ফিল্টারে ইনস্টাগ্রামের।
না এখন ফিল্টার লাগানো আছে, না ফিল্টার তো লাগানো নেই।
না, ফিল্টার লাগানো নেই। যদি লাগানো যেত আমি লাগাতাম।
না তোমার মেকআপ করে তোমার দেখে তো মনে হচ্ছে না।
না, মেকআপ করে আসিনি, শুধু লিপস্টিক পরে এসেছি।
ভালো লাগছে, সুন্দর লাগছে। না মেকআপ এত সুন্দর লাগছে, মেকআপ করলে কত সুন্দর লাগবে।
ভালো, thank you.
Welcome welcome. আশেপাশে তোমার বাড়ি?
হ্যাঁ।
যাই হোক, তুমি জানো কি হয়েছে?
কি?
তুমি এটা বিশ্বাস করবে না, কথা শুনে গিয়ে বিশ্বাস করো। আমার মানে যে বন্ধু ছিল, গার্লফ্রেন্ডের কামড়ে মৃত্যু হয়েছে, গার্লফ্রেন্ড কামড়ে দিয়েছে, মরে গেছে। মানে ভাবো, ও আগের জন্মে প্রেমে রাম বানিয়েছিল সীতার জন্য সেতু, আর এখন গার্লফ্রেন্ডের কামড়ে প্রেমিকার মানে প্রেমিকের মৃত্যু।
আমি কেন মরি না?
শুনে জানো তো, আমি ওই জন্য এখন গার্লফ্রেন্ড বানাতে চাই না।
ও
হ্যাঁ, আর তোমাকে দেখে আমি নিজেকে মনকে আটকে রাখতে পারছি না। তোমার জন্য একটা শায়রি লেখা আছে আমার ডায়েরিতে, তুমি বলে শোনাবো?
বলো।
শুনবে তো?
হ্যাঁ।
সো তোমার সুন্দর হাসি যেন গোলাপ ফুল, কি তোমার সুন্দর হাসি যেন গোলাপ ফুল, তোমায় পছন্দ করে আমি করিনি কোনো ভুল। তো ভালো লাগলো শাড়িটা?
হ্যাঁ।
না ভালো লাগছে না, বুঝতে পারছি।
হ্যাঁ, ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে?
হ্যাঁ।
যাই হোক, এত সুন্দর হাওয়া দিচ্ছে আমার, তোমার খুব ভালো লাগছে না তো? তোমার চুলগুলো কি সুন্দর উঠছে, তোমার চুলগুলো উঠছে, আমার বেশ ভালো লাগছে।
কি? ও
হ্যাঁ, চুলগুলো তোমার সুন্দর। তোমাকে কি করে কমপ্লিমেন্ট আমি দেবো বলো তো? তুমি মানে তুমি সব দিক থেকেই সুন্দর। চোখে কাজল পড়েছে, ওটা ভালো লাগছে।
কাজল নয়, লাইনার।
হ্যাঁ, আমি জানাম মিলিয়নার।
লাইনার।
যাই হোক, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে পারি?
হ্যাঁ।
সত্যি সিরিয়াস?
হ্যাঁ। না করার কি আছে?
ভালো। তুই এখানে কবে কবে আসো এখানে?
আমি এখানে মাঝে সাঝেই আসি, ফাঁকা পেলে, স্কুল টুল ছুটি থাকলে।
তো পরের দিন ফাঁকা পেলে আসবে?
হ্যাঁ।
তাহলে আমাকে জানাবে, ঠিক?
হুম।
কি করে জানাবে?
ফোনেতে।
তো তোমার নাম্বারটা আমি নিতে পারি?
না,
তাহলে জানাবে কি করে?
ইনস্টাগ্রাম আছে তো, আইডি দিয়ে দেবে, মেসেজ করে দেবো।
ও, তোমার ইনস্টাগ্রাম আছে?
হ্যাঁ।
তুমি ইনস্টাগ্রাম চালাতে পারো?
হ্যাঁ, আমি রিলস বানাই তো।
আমি চালাতে পারি না। তাহলে তুমি ইনস্টাগ্রাম চালাতে পারো তো? আমি চালাতে পারি না। আমি তোমার পেছনে বসে যাবো চালিয়ে নিয়ে।
হ্যাঁ।
তাহলে আইডিটা আগে দিয়ে দাও আমাকে। আমার ইনস্টাগ্রাম নেই, তুমি দাও। এটা একটা ছোট্ট, এটা কি ইনস্টাগ্রাম বলে না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নামে আছে সার্চ করো।
तुझसे पहले ना कुछ था ना बात,
ফলো করে দিলে একবারে।
হ্যাঁ।
আমি ভাবছিলাম যে লাইফে ফলো করবো, তুই ইনস্টাগ্রামে করে দিলে। এটা কি লেখা আছে বলো তো?
LIC।
তোমার সাথে LIC করতেছে, জীবন বিমা,
मेरे हाथों में लकीरें ना।
বুঝতে পারছো? ওই জন্যই বলছি। তো পরের দিন এলে আমাকে জানাবে। ফলো যখন করেছো তাহলে SMS করবে।
হ্যাঁ।
তুমি করবে না আমি করবো?
তুমি করবে প্রথমে।
তুমি রিপ্লাই দেবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, টাটা। তুমি তাহলে তুমি থাকবে ওখানে না বসে, আমি চলে যাচ্ছি তাহলে, ঠিক আছে?
হুম, টাটা। হ্যাঁ।
দেখা হবে। ওটা কে?
আমি জানি তোকে ভয় না, একটা ছাগল, এটা একটা।
ঠিক আছে, ও ছাগল আর আমি তোমার প্রেমে পাগল।
ਨੀ ਮੁੰਡੇ ਪਿੰਡਾਂ ਵਾਲੇ ਬੰਨ ਕੇ ਬੰਡਾਨਾ ਫਿਰਦੇ।